বলেন, আমার টাকা দিয়ে আমি জান্নাত ক্রয় করেছি, আল্লাহকে রাজি করেছি, আল্লাহকে খুশি করেছি, আল্লাহর নবীকে খুশি করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সালার চট পরে যখন নবীর দরবারে এসেছে, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়েছে। আবু বকর সব কিছু আল্লাহর জন্য দান করে দিয়েছে। দ্বিতীয় বছরে তাকায় দেখে, হঠাৎ করে তাকায় দেখে মালাকুল মউত আজরাইল আসে নাই, দুনিয়ার কোনো মানুষ আসে নাই, সরাসরি জিবরাইল ফেরেশতা তার ভেসে চট পরে পরিধান করে এসেছে। এসে ডাক দিয়া বলে, রসুল গো, আসমানের সমস্ত ফেরেশতারা আজ এই আমার এই লিবাস ধারণ করেছে। হযরত আবু বকরের জন্য তারা এই পোশাক তারা পরেছে। আল্লাহ খুশি হয়ে গেছে, আসমানের ফেরেশতারা খুশি হয়ে গেছে। হযরত আবু বকরের জন্য মহান আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, যারা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী জীবন গঠন করেছে, দুনিয়ার অর্থ সম্পদ কোনো কিছু জমা করে নাই, সব আল্লাহর জন্য জমা করে দিয়েছে। বিনিময়ে তারা দুনিয়াতে জান্নাত পেয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, আনজাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন ব্যক্তি আল্লাহর জন্য দান করলে, 1 টাকা দান করলে 10 টাকার মালিক বানাই দিবেন কে? একটু জোরে বলেন না কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেছেন, যে দেখে বিবি অনেক অসুস্থ, বলতেছে, ফাতিমা গো, কোনো কিছু খাইতে পারো না, বলো কি তোমার খেতে মনে চায়? বলতেছে, যদি পারেন বাজার থেকে একটা ডালিম কিনা নিয়ে আসেন আমার জন্য, বেদানাটা খাইলে একটু ভালো লাগবো। বাজার থেকে ক্রয় করে যখন আসতেছে, প্রতিমধ্যে দুইটা লোকের সঙ্গে দেখা। একজন বলতেছে, আল্লাহর নবীর সাহাবীরা যা যখন পারে সব সময় দান করে। আরেকজনে কয়, থাকলে দান করে না, থাকলে দান করে না। বলতেছে, না না, থাকলেও দান করে না, থাকলেও দান করে। পরীক্ষা করি। তাই বলতেছে, আমার ক্ষুধা লাগছে, কাঁদতেছে। হযরত আলী বললেন, চলো বাড়িতে চলো, তোমারে খাবার খাওয়াবো। বলতেছে, না না, বাড়ি যাব না, আপনার হাতে যে একটা বেদানা আছে আমারে দিয়া দেন। বলতেছে, না না, বেদানা দেওয়া যাবে না, আমার বউ অসুস্থ, তাকে আমি বেদানা খাওয়াইবো বলে আসছি, বেদানা যদি না নিতে পারি মুখ দেখাতে পারবো না, সুতরাং বেদানা তুমি চাইও না। বলতেছে, ভাইরে আমার ক্ষুধা লেগেছে, আমার বেদানা দেন, বেদানাটা খাই একটু পেটটা ভইরা লাই। বলতেছে, দেন দেন, আল্লাহর হস্তে দেন। হযরত আলী বললেন, আবার আল্লাহর হস্তের কেন লাগাইলা? আল্লাহর জন্য চাইলে তো আর, আল্লাহর জন্য চাইলে তো আর ফিরে দেওয়া যায় না। জোরে বলেন, যায় নাকি? চাইছে আল্লাহর জন্য। সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন, যাও, পুরাটা দিব না, অর্ধেকটা দেই, আর এক অর্ধেকটা বাড়ির জন্য লইয়া যাব।
বর্তমান অবস্থা হল স্ত্রী চাওয়ার সঙ্গে সঙ্গে যদি স্বামীরা না দিতে পারে, স্ত্রী বলে হায় রে কপাল মন্দ, জামাই পাইলাম মন্দ, কিছুই কিনা দেয় না, আমার গোলামের ঘরে গোলাম বিয়া করছ কিনলেগা, কামাই করে খাওয়াইতে পারস না, বিয়া করছ কেন? বিভিন্ন কটু কথা বলে কষ্ট দেয় কি দেয় না? এই কথা বলেন না কেন, দেয় কি দেয় না? হযরত আলী ভালো করে জানে ফাতেমা কষ্ট দিবে না, কেননা ফাতেমা তো এমন ফাতেমা, একদিন দুই দিন নয় তিন দিন হয়ে গেছে আলী কোনো খাবার নিয়ে ঘরে আসতে পারে নাই, এক টাকাও ইনকাম করতে পারে নাই। লজ্জায় রাতের বেলা ঘরে ঢুকছে। ফাতেমা বলতেছে আপনি লজ্জা পান কেন? আপনি টাকা আনতে পারেন নাই, কোনো কিছু আনতে পারেন নাই, মনে কোনো দুঃখ নাই। আমি হলাম আপনার স্ত্রী, আপনি হলেন রাজা, আপনি সুস্থ হয়ে ঘরে আসছেন, তাতে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। স্বামীর এত শ্রদ্ধা করেন। এরপরে আলী বলতেছে লজ্জায় কেমনে মুখ দেখাবো, যাও তুমি অর্ধেক খাও আর অর্ধেক বাড়ি নিয়ে যাই। অর্ধেক দিছে। ওই লোকটা বলতেছে একটু বসেন, আপনার দেখে দেখে খাই, তাহলে আমার একটু ভালো লাগবে। আল্লাহ হযরত আলী পয়সা আছে, অর্ধেক খাওয়ার পর বলতেছে অর্ধেক পেটটা ভরছে, বাকি অর্ধেকটা দিয়া দেন, খাইয়া পেটটা ভরে যায়। হযরত আলী বলে তোমার কি শরম নাই, তুমি আবার কেমনে চাও, এই অর্ধেকের দিক নজর দিও না। বলতেছে আল্লাহর ওয়াস্তে আমার এই অর্ধেক দিয়া দেন। হযরত আলী বলল আবার আল্লাহর ওয়াস্তে লাগাইছো, আল্লাহর জন্য লাগাইছো, যাও তোমার এই পুরাটাই দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী লজ্জায় ঘরে যাইবে কেমনে, মাথাটা হিট হয়ে গেছে, মাথাটা নিচু করে একটু রাতের বেলায় ঘরে ঢুকছে, আস্তে করে যায় চুপ করে শুয়ে রয়েছে, দরজাটা আটকাইছে। কিছুক্ষণ পরে দেখে দরজা নক করেছে, কে যেন দরজা পিটাইতেছে। দরজা খুলছে, তাকায় দেখে আল্লাহর নবী প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বেদানা লইয়া হযরত আলীর সামনে উপস্থিত হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলল, তুমি নাকি একটা বেদানা আল্লাহর জন্য দান করছো, এই দেখো আল্লাহ পাক কতগুলো বেদানা তোমার জন্য জান্নাত থেকে পাঠাই দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী গোনা শুরু করছে, গুনতে গুনতে গয়না দেখে 9টা। জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? আল্লাহ কোরআনে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা দান করলে 10টা দিবেন কে? এই জোরে বলেন 10টা দিবেন কে? আলী কয় ভাই এটি আমার না, আল্লাহ কইছে 10টা দিবে, এখানে 9টা, মনে হয় এটা অন্য মানুষের, তুমি নিয়ে যাও, এটা আমার না। আল্লাহ নবী সাহাবী বলতেছেন আল্লাহ একটা কম দিছে, এখন কি তুমি আল্লাহর লগে ঝগড়া করবা নাকি? নেও নেও নিয়ে নাও। বলতেছে আল্লাহর লগে ঝগড়া করতাম না, বুঝা থাকলে বলেন আমার আল্লাহ কি ধনী না গরিব? জোরে বলেন ধনী না গরিব?
আল্লাহ হচ্ছেন ধনী, আল্লাহ তো অভাবী না, আল্লাহর কোনো কাছে কোনো কিছুর অভাব নাই, সুতরাং কম দিব কেন? আল্লাহ তো বলছে 10টা দিব, আমি কম নিব না, আমি এটা মানতে চাই না। যদি না থাকতো আমি মানতাম। আল্লাহ যেহেতু ধনী, কম দিলে আমি এটা মানব না। সাহাবী পকেটের মধ্যে একটা রেখে দিয়েছিল, ওইটারে বাইর করে বা কয়, বাবা রে বাবা, দেখি তোমার ইমানের জোর কত। আসলে আল্লাহ যে কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক বলছেন, কেউ যদি আল্লাহর জন্য একটা দান করে, 1 টাকা দান করে, বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 টাকা দিয়া দেয়। তুমি যে আল্লাহর জন্য একটা বেদানা দান করেছো, জান্নাত থেকে মহান আল্লাহ তোমার জন্য 10টা বেদানা পাঠাই দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সে আল্লাহ এখনো আছে না নাই? জোরে কোন, সে আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ চাইলে এখনো দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে সূরা মুনাফিকুনের ভিতরে জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা তোমাদেরকে যেন আল্লাহর স্মরণ থেকে ভুলায় না দেয়, আল্লাহর স্মরণ থেকে দূরে সরায় না দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বলে গেছে, যারা এমনটি করেছে, তারা সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ পাক আরো বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে ধন সম্পদ আমি আল্লাহ দিয়েছি, সেখান থেকে তোমরা দান করো, সেখান থেকে তোমরা আল্লাহর জন্য খরচ করো। ঘোষণা দিয়েছেন কে? এই জোরে বলেন, ঘোষণা দিয়েছেন কে? আপনার দোকানের ম্যানেজারে যদি বলেন অমুক জায়গা থেকে একটা লোক আসবে, 10 লাখ টাকা তুমি ক্যাশ থেকে দিয়া দিবা, দিতে কোনো কষ্ট লাগবে? জোরে বলেন, কষ্ট লাগবে? কারণ টাকার মালিক তো ম্যানেজার সাহেব না, টাকার মালিক হলো অন্য আরেকজন। ঠিক তেমনি ভাবে অর্থ সম্পদ আপনাকে আমাকে দিয়েছেন কে?
এখন আসতে কইতেছে, মনে হইতেছে নিজের টাকা দিয়া, নিজের বিবেক বুদ্ধি দিয়া, নিজের ক্ষমতা দিয়া যদি টাকা কামাই করা যাইতো, তাহলে বুদ্ধিজীবীরা বুদ্ধি বেচা খায়, এরপরেও ঘরের ভিতরে চাইল নাই, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই সফিপুরে বহুত মূর্খ লোক আছে, টাকাও ভালো করে গনতে পারে না, কিন্তু শত শত কোটি টাকার মালিক, এমন লোক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ক্ষমতার জোরে আর যদি টাকা পয়সার মালিক হওয়া যাইতো, তাহলে ধনী সবচাইতে ওই ব্যক্তি বেশি হওয়ার কথা ছিল, গরিব লোক ধনী হওয়ার কথা নয়, যারা মূর্খ লোক তারা ধনী হওয়ার কথা নয়। বোঝা গেল টাকা পয়সার মালিককে, ধন সম্পদের মালিককে। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় কোনো খরচ করতে কোনো কষ্ট লাগার কথা না, কি বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত আয়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব আসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, যারা আল্লাহর জন্য দান করে না, আল্লাহর ঘরের জন্য দান করে না, এমন ব্যক্তির যখন মৃত্যু চলে আসে তখন সে আল্লাহকে বলতে থাকে আল্লাহ, যখন মৃত্যু হয়ে যায় তখন আল্লাহকে বলতে থাকে আল্লাহ আমাকে যদি আর একটু সুযোগ দিতেন, আর একটু সময় দিতেন, তাহলে আমার ধন সম্পদ সব খরচ করতাম আপনার জন্য, আপনার রাস্তায় দান করে দিয়া আমি অনেককার অন্তরদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম, সলেহীন বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম। আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা মানুষের নির্ধারিত সময় যখন চলে আসে তখনই তার মরণ হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? আর দেরি করবো না, দেরি করবে না, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু চলে আসতে পারে। মৃত্যুর নির্ধারিত সময় আসলে আমাদের মরণ হয়ে যাবে। তখন যতই বলে একে আল্লাহ আমার সুযোগ দাও, মহান আল্লাহ আর কেউ সুযোগ দিবে? একটু জোরে বলেন, দিবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ঈমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট করে জানাই দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যেই ব্যবসা করলে, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে স্মরণ করে দিব নাকি যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে? জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো, সেই ব্যবসার এক নম্বর কাজ হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনবে। দুই নম্বর কাজ হলো আল্লাহর জন্য তোমরা জিহাদ করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, নিজের ধন সম্পদ খরচ করবে। যদি তোমরা বুঝতে পারো এটাই তোমাদের জন্য কল্যাণকর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সফলতা পেতে হলে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে, কি বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় জান দিতে হবে, মাল দিতে হবে। আল্লাহর রাস্তায় জান দেওয়া তো অত্যন্ত কঠিন, মাল দেওয়া তো কঠিন না। বুখারী শরীফের ভিতর উল্লেখ করা হয়েছে, নবীজির কাছে একজন ছোট্ট একটা এতিম বাচ্চা, 6 থেকে 7 বছরের বাচ্চা, সে বলে, রাসূল গো, যুদ্ধের ময়দানে আপনি গেলেন, সাহাবায়ে কেরাম গেল, সবাই চলে আসলো, আপনিও চলে আসলেন। রাসূল গো, আমার বাবা তো এখনো আসলো না গো। রাসূল গো, তাকায় দেখেন সূর্যটা লাল হয়ে গেছে। ছোট্ট বাচ্চা, 6 থেকে 7 বছরের বাচ্চা, তার নাম হলো বশির ইবনে উকবা। বুখারী শরীফের ভিতর উল্লেখ করা হয়েছে, ডাক দেয়া বলে, রাসূল গো, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, প্রত্যেক দিন আমি আমার বাবার গলা ধইরা ঘুমাই। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে করেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, কখন আসবে গো? এখনো খাই নাই, এখনো গোসল করি নাই। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়েছে, আসমানের দিক তাকায়া কান্দে আর ডাক দিয়া বলে, ও আল্লাহ, ওর বাবা তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, শরীরে তাজা রক্ত দিয়া শহীদ হয়ে জান্নাতে চলে গেছে। ছোট মাসুম বাচ্চা, এতিম বাচ্চারে আমি কি বলে সান্ত্বনা দিব? কোনো ভাষা তো আমার জানা নাই। আল্লাহর নবী ডান দিকে ঘুরে গেলেন। বশির ইবনে উকবা আবার সামনে এসে কান্দে আর ডাক দিয়া বলে, রাসূল গো, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, প্রত্যেক দিন আমি আমার বাবার গলা ধইরা ঘুমাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি কথা বলেন না কেন? কখন আসবে গো? আল্লাহর নবী কোনো কথা বলে না। এইভাবে যখন 4 দিন দিয়া ঘোরা হয়ে গেছে, বশির ইবনে উকবা নবীজির কদম জড়াই ধরেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, নবীজি গো, আপনি কান্দেন কেন, কথা বলেন না কেন? রসুল গো, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, প্রত্যেক দিন আমি আমার বাবার গলা ধইরা ঘুমাই। রসুল গো, কখন আসবে গো, কথা বলেন না কেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, বশির ইবনে উকবা রে, কান্দিস না, তোর বাবা তো দুনিয়াতে বেঁচে নাই, তোর বাবা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে আল্লাহর বানানো জান্নাতে চলে গিয়েছে। বশির ইবনে উকবা কান্দে আর ডাক দিয়া বলে, রসুল গো, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, প্রত্যেক দিন তার গলা ধইরা ঘুমায়, উনি যে শহীদ হয়ে গেলেন, জান্নাতে চলে গেলেন, আরে একবারও তো আমার কথা ভাবলেন না। রসুল গো, ওনার তো আমার কথা চিন্তা করার দরকার ছিল। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বশির ইবনে উকবা রে, কান্দিস না, জান্নাত থেকে তো তোর বাবাকে আমি এনে দিতে পারবো না, তবে আজকে থেকেই ঘোষণা দিলাম, বাকি জিন্দেগির জন্য আমি মোহাম্মদ তোমার বাবা হয়ে গেলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন বহুত ঘটনা আছে, বলতে গেলে সারা রাত পার হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিয়েছে, শরীরে তাজা রক্ত দিয়া শহীদ হয়ে গেছে। শহীদ হওয়াটা তো অত্যন্ত কঠিন কাজ, মাল দেওয়াটা কঠিন কঠিন না। এই জন্য আল্লাহ পাক দুইটা অপশন রেখেছেন, আল্লাহর জন্য আমরা জীবনও দিব, এখন জীবন দিতে হবে না। আল্লাহর ঘর মসজিদের জন্য আজকের ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে রাখালিয়ার চালা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ। এই মসজিদকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মসজিদ ঘরটা কার? আর তো জোরে বলেন না কার? এইটা যে আল্লাহর ঘর, এই ব্যাপারে কোনো